আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম। বিয়ের বাড়ি আসছি, নাতির টানে, মানে মনের টানে চলে আসছি নাতির দেখতে। তো নাতিকে নিয়ে যাবো বাড়িতে আজকে। কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। বিয়ে বাজার করে নিয়ে আসলো, দেখায় আপনাদের, আমাদের জন্য বাজার করলো।
করবে কথা বলতেছো তুমি?
এই যে দুই বিয়েন বাদাম ছাড়াচ্ছে, আবার ভর্তা করবেন বিয়েন?
ইয়ে অল্প একটু আছে, খাইবেন না? একটু লোক খাইবেন, খাইবেন তাহলে না খাইবেন না?
হ্যাঁ, ও
হ্যাঁ, ডিম ভাজা খাইবেন, যে কোনো একটা খাইবেন।
আমার খালি খিচুড়ি দিলেও খাবো, সমস্যা নাই।
পেঁয়াজ ভর্তা করলেও খাওয়া যাবে, বাদাম ভর্তা করতে এখন না ভাত না,
আমাকে নিয়ে নিয়ে কোন চিন্তা করেন না।
একটু পেঁয়াজ ভর্তা দিলে মজা লাগে।
পেঁয়াজ ভর্তা করলে ভালো লাগে।
হ্যাঁ, ওই তো থুই দেন এখন, কাল রাত্রি করলে না আমার সবসময় ভালো লাগে না।
ছাড়াই দিয়ে আপনি রাখি দেন, পরে আপনি ফ্রি করে সময় করে করে দেন।
হ্যাঁ, রাখি দিয়ে দেন। আর যদি আপনারা খানতে করেন
না, একটুখানি ভর্তা আছে, সবাই একটু একটু করে নিলেও হবে না, বাতাসে বই
হবে না।
এ নাস্তা কত দূর হলো?
সবাই বসে যে কি খেলা, এটা কি খেলা তার ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলা দেখছে।
হ্যাঁ,
ওরে বাবা, আগে সব কি সব লাগাইছিল ফ্রি ফায়ার নিয়ে।
আসিফ থাকে ব্যবসায় খুব করে
হ্যাঁ, নিচে থাও তো ফুলকি দেখি আমরা কয় কেজি দেখি।
রাখবো এখানে
হ্যাঁ হ্যাঁ, নিচে রাখো। তা আমরা এখন ওজন মাপো দেখি।
খাওয়া ফেলেন।
মাই মাই এলো তিপান্ন তিপান্ন।
মায়ের মায়ের মা সমান সমান।
না খায় না, দান খাও বা ভর্তা দিয়ে খাও।
আসো
হুম,
তো এই যে আমার বিয়ের নাস্তা নিয়ে এসে হাজির, গামলা ভরা ভাত, সবাই মিলে খাই নে।
দাও মাখাই দাও। মাই তোমার আম্মু কি ওজন বাড়াচ্ছে না কমেছে?
খালি খাওয়া দাওয়া কুমারী।
তো আবার এই যে নাস্তা, প্রথমে চা, আবার এখন এই যে ভাত, খিচুড়ি ভাত খাবো আমরা সবাই এখন।
আপু মাখাই দিন না, ভর্তাটা দিব, কমন তো খাবা।
আর ডিম ভাজি আছে, যে ডিম ভাজি, ভর্তা,
হ্যাঁ,
ভর্তা দিয়ে মাখায় দাও।
পেঁয়াজ মরিচ ভর্তা, ডিম ভাজি, এই যে বাদাম, আর হলো এই দুটো মানে বাদাম, এটা শুটকি মাছ।
যে গরম ভাত এ মাখাই গরম
তোমার বিয়ের দেশের লোক খুব ভর্তা খায়, কিন্তু ভালো লাগে আমার সাথে ঝাল পেঁয়াজ ভর্তাটারও বেশি ভালো লাগে।
গলার জল করতে দিবে।
পানি আমাদের পানি তো নাই, পানি দেওয়া হচ্ছে, পানি একবার ধরা হয়েছে আবার।
তাবিয়া সাইকেল চালাচ্ছে, এটা তাবিয়ার বান্ধবী তাই তো? তার নাম কি বাবু? তান এদিকে খাচ্ছে, এদিকে আমাদের খাওয়া শেষ হলো। আইরা বুড়ি, আইরা বুড়ি ময়নার মা চালতা তালা দিয়ে যাচ্ছে হেঁটে জামাই বাড়ি চিতাই পিঠা নিয়ে। আমরা ই কাটতাম জানো, ছড়া বলতাম, আইরা বুড়ি ময়নার মা চালতা তালা দিয়ে হাই হাই, দুই বান্ধবী। হ্যাঁ আমি দেখাচ্ছি তো আমাকে। তো এই যে তাবিয়ার খেলনা, পুতুল, সব ডল। এদিকে সাইকেল, মোটর সাইকেল। আমার সিন বড় হলে এগুলা খেলে খেলা করার পরে সব ফেলবি।
আম্মু এখন রোস্ট ভাজি করছে তাই না আম্মু?
হুম। তোর আন্টি অনেক গরম লাগেছে, ওই জন্য আমি একটু হেল্প করছি, তাছাড়া কিছু না।
হ্যাঁ, বিয়েনের রান্নাঘরে আর এক বিয়েন কি করছে না?
রোস্ট রান্না করো, তার মাংস রোস্টের মাংস
কে বিয়েন রোজ পারে না? পারেই তো বিয়েন।
জেন পারে, কিন্তু জেন বসে আজকে আপনার পারে না, তার নাকি আমার হাতে রোস্ট খাবে।
ও ও তা নাকি ওর আর এক বড় আম্মুর হাতের রোস্ট খাবি, তাই রান্না করছে রোস্ট। এই যে ভাজা হয়ে গেছে, আর এই জন্য হয়নি।
হুম।
এটা কি পোলা?
পোলাও রান্না বানাচ্ছে, বিরিয়ানি করছে।
ও রান্না শেষের দিকে মনে হয়।
হুম।
এর ভিতর কি ভাত, এর ভিতর পান্তা ভাত, এর ভিতর কি পেঁয়াজ কুচি, এই যে রোস্ট আছে আরো।
পেঁয়াজ কুচি। হুম।
এটা গোস্ত না, এই যে পোলাও ভাত,
হাওয়া বেড়াতে ঢুকে যাচ্ছে।
ওই পটপটি না হয় দেখেন আবার।
আজকে পরীক্ষা পাস।
বেরেস্তা মেরেস্তা দিয়ে না আবার।
না না, আজকে পরীক্ষা বিএন পাস করে লাইছে।
এই যে রোস্ট রান্না হয়ে গেছে।
পাস করবা না বিয়ান?
হ্যাঁ পাস করে লাইছে ইনশাআল্লাহ।
না ফয়কাল্লা পাই দিবে না, ফয়কাল্লা পাই দিবে না।
হ্যাঁ আর খানো খাওয়ার পরে না
খাওয়ার পরে পাস।
আর এটা দেখেন বিয়া দেব।
বাজে মধ্যে দিব না, দিতে পারবো।
ওখানে দেখা না, এখানে থাক তো।
হ্যাঁ
এই ঝোলটা রাখলাম, হ্যাঁ তোলাইকে দিলাম।
রাখেন। আর আপনার বিয়ের চিকেন
দেখি চলে যাবি না
ওই যে চিকেন
বুঝলেন, মুরগির মাংস ভাজা।
জমে যাবে নি। আপনার আপনি রান্নাকে খেয়ে গেছেন, এটা একটু ফাঁকা ফাঁকা লাগছে।
তোলেন বেরেস্তা দিছে, ভালোই লাগছে। ডিজাইন হয় তো, উপরে ডিজাইন হয়, ডেকোরেশন হয়।
না আমি দি আমি দিব, কিন্তু আমি ওই সময় যে ইয়ের জন্য করবো তো এই জন্য আর করি নাই, ভাবছি ওইটার মধ্যে দিবেন। দুইটা বাজে।
দুইটা।
এই দুই নানি হলো গল্প করতো।
বেলার সাথে হয়ে গেছিল, আর সব খুঁজে পাইছিল।
হ্যাঁ সে কি আমি শুনতাম ওই ঘর থেকে কি হাসি কিল কিল কিল। আমার মেয়েরও মন খারাপ, আমার তাবের অলরেডি মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ তাবের অলরেডি কান্না শুরু করে দিয়েছে।
কাটতেছে তাবিয়া, শিনও কাটতেছে।
মামা অনেক খারাপ। ভালো হবে না আবার? ভালো হবে না।
রান্না লাগি পরে আসলে পরে আর আসপাই না।
তুমিও কাঁদতেছ? আচ্ছা আমরা যাবো না, আমরা যাবো না, আমরা
না কিন্তু
তুই চলো যাবা, চলো নাই চলো।
দুই চার দিন পরে।
কালকের দিন পরেই যায় না, নিয়ে যায়।
না না তোমার ভাইয়ার তো স্কুল ছুটি, আমরা দু একদিন পরে যাবো না আবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সাথে যাওয়ার গাছ চলে আসছি না।
হ্যাঁ ভাইয়ার তো স্কুল ছুটি। না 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 ওই ঝামেলা করা যাবে না,
ও তো এমনি গাড়ি চড়তে পারে না।
ও ও অনেক কষ্ট পায়। না দাও টান তোমার মা আম্মুর কাছে।
তো এই যে বাসায় চলে আসলাম, আজকে দেখি আগে। তো আমার ক্যামেরায় যেন কি হয়েছে, কথা শোনা যাচ্ছে জায়গায় জায়গায়, আর জায়গায় জায়গায় কথা শোনা যাচ্ছে না। তো আপনারা কিছু মনে করেন না, আমি মোবাইলটা সারবো, সারে তারপরে কালকে থেকে ভিডিও করব। তো আজকে যেহেতু করা হয়ে গেছে, আপনারা কিছু মনে করেন না, এভাবে দেখেন।
আপনার ছোট বোন হোক আর বড় বোন হিসাবে বললাম, কিংবা আন্টি যাই হোক হিসাবে বললাম, তো কিছু মনে করেন না। মোবাইলে কি সমস্যা হয়েছে আমি তো এটা সারতে পারি না, তো হয় দোকানে যাওয়া লাগবে না, আমার ছেলেকে দিয়ে দেখানো লাগবে, তো ছেলে নাই, তো করা হয়ে গেছে যখন কি আর করার। জায়গায় জায়গায় কথা আছে, জায়গায় জায়গায় শোনা যাচ্ছে না, কিন্তু একই রকম তো করছি আমি ভিডিও।